দেয় ঝড় দিয়ে, সব সহ্য হবে, হবে না? কিন্তু আল্লাহ রাস্তা দিলে কিন্তু সহ্য হয় না। এই দেখেন ডাকছে, দেখেন কি বলছে ভাই, কি টাকা না ঘানি। সাইদ 10 কেজি রায়, সাইদ কোনটা? ওই দেখেন সাইদ 10 কিলো রায়। আল্লাহ তুমি তার নেকিতে করো না গো ভাই, আল্লাহ দিও গো তুমি জান্নাতে ঠাই। 3 নম্বর হয়ে গেল তাই, 4 নম্বরে আর একজন দেখতে চাই। হবে না ইনশাল্লাহ? আর একজন একটা ঘানি দেবো ইনশাল্লাহ। কোন দেখি হাত তোলেন, কে আছে, কে আছে? ওই দেখেন কি নাম, এই ভাইয়ের নাম কি? রাফিকুল ভাই আমার এখানেতে ছিল। 5 নম্বরে একটা ঘানি লিখে দিল। আরো করি আমি ভাইজানের কারণে। 5 হয়ে গেল, 6। আর একটা ঘানিকে দেবেন, আমি 10টা নেবো বলেছি নাকি? এই যেন বাবজি আসছে, এর কি নাম? আব্দুল সাত্তার। দেখো দেখো এখানেতে ছিল, বাবাজি গো দেখো একটা ঘানি লিখে দিল আল্লাহ। এই যে বাপ 6টা হয়ে গেল গো। আচ্ছা 1 মন গম, মাশাআল্লাহ। রসুন লাগান নাই? রসুন নাই? কালাই কালাই বিক্রি করে দিয়েছেন, তাহলে কালাইয়ের বদলে 500 টাকা দেবেন। এই লেখেন গো, এই যে লোক আব্দুল সত্তার 10 কেজি রাই, 1 মন গম আর 500 টাকা। 500 টাকা দিবেন, কালাই টাকা দিবেন না? আর বিক্রি করেন নি, ওই টাকা থেকে দিবেন 500 টাকা। যান ইনশাল্লাহ। লেখেন আব্দুল সত্তার 500 টাকা। সারপুর নগদ 500, বাকি 500। মাসাদুল 1000 টাকা। নজর আলী 10 কেজি গম, ইরফান 20 কেজি গম, মুলুক চান একখানা কোরআন শরীফ। কি দেবা? 500 টাকা ফোন পে দাও। কি নাম? লেখেন নাসির, নাসির 500 টাকা দেবে, লিখেলেন। আর এক মাসাদুল 1000 টাকা। শামিল কেশবপুর 1000 টাকা। শেরপুর শ্রীরামপুর 10 কিলো গম, লোকমান কেশবপুর 10 কিলো গম, বাবু শ্রীরামপুর মাঠপাড়া 10 কেজি গম, লালু মন্ডল পমাইপুর বিলপাড়া 10 কিলো গম। আবার যান, আবার যান।
আমার ভিতরে ঢুকেন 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 ঢুকেন। এই রায় কিন্তু 7টা হয়েছে, আমি 10টা চেয়েছি আর 3টি নিব। কে কই? ইনশাল্লাহ বলুন তো বাবা কে আছে? আট নম্বরের একটা রায় দেবে 10 কিলো। কে গো? আর একটা রায় দেওয়ার মতো লোক নাই? কই? আগে আসুন। 8 নম্বরে আর একটা রায় দেখতে চাই, আর আমি বক্তব্য শেষ করে দেবো। এই হুজুর, এই বক্তা লিখেন, বক্তা লিখেন, 2 ঘন্টা পার হয়ে গেছে, আর বলবো না নাকি? আর বলা হবে? কই দেন। আর মাত্র 3টে আল্লাহর বান্দা হাত তোলেন দেখি, একটা করে ঘানি দেবেন। কি গো? আর একটা করে ঘানি দেওয়ার মতন 3টা লোক নাই? নাই? আহা হা, আল্লাহ কবুল করে নিও, আল্লাহ জানে মালে বরকত দিও, আল্লাহ ধন সম্পদ বাড়িয়ে দিয়ে। ভাই উঠেছে, উঠে দিবে একটা। আয় কত মোবাইল দেখতে উঠেছে নাকি গো? আমি বলছি টাকা দিতে ভাবছি।
সুবেরা বিবি একটা হচ্ছে রায়,
হ্যাঁ, সুবেরানি বিবি দেখো জননী গো ছিল 10 কিলো রাই আর 10 কিলো গম লিখে দিল। আর দোয়া করি সুবেরা বিবির জন্যেতে শান্তি সুখ দিও তুমি দুনু জাহানেতে।
আর একটা আছে শহীদুল ইসলাম 10 কেজি রায়।
শহীদুল ইসলাম দেখো Maulana কোথায় বসেছিল, 10 কিলো রাই দেখো শহীদুল গো দিল। রায় পালা লেগে যান। আরো দোয়া করি আমি শহীদুলের কারণ, আল্লাহ দিও তাকে তুমি সুখের জীবন। তাহলে করা হলো নটা, নটা। আর একটা ঘানিকে দেবে কই কোন দিন? শেষ ভালো যার সব ভালো তার, দেরি নাহি করি ঘানিটা 10 নম্বর লিখে দেব অতি তাড়াতাড়ি। কই গো একটা দেবে না ইনশাল্লাহ? আল্লাহু আকবার। এই দেখেন 1000, কি নাম? এই লোক, এই এই পান খাচ্ছে দেখো, খিলালি কোথায় চলেছে। আপনি 1000 টাকা দেওয়ার লোক, আমি চিনিনি আপনাকে। না না না, শুনেন, আপনি 2000 টাকা দিন, বলেন ইনশাল্লাহ বলেন। এই লেখেন 2000। আল্লাহ আল্লাহ রবিয়ারা বান্দা হাসিবুল গজিল দুই। আর 1 লাখ লাখ পান, আয় লোক, আপনি 1 লাখ লাখ পান খাচ্ছেন, একটা পান দেন।
একটা
আল্লাহ রবিয়ারা বান্দা হাসিবুল গছিল, এ 2000 টাকা ভাই হাসিতে হাসিতে দান দিল। আরো দোয়া করিতামি আল্লাহ তাহার কারণ, জান্নাতে দিও তারে জান্নাতে আদন। আল্লাহ আমিন।
একটা মেয়ে।
বেনামিতে দেখো গো জননী আমার ছিল 1000 টাকা জননী গো লিখে দিল। এই বাবা, আদায় করতে গেলে বক্তব্য হয় না, বুঝলেন না? আদায় করতে গেলে বক্তব্য হয়? হ্যাঁ, হয় না। বক্তব্য শুনতে হলে আদায় বাদ দিয়ে দিতে হবে, একটা পাখিকে লড়তে দেবো না। কি কইলেন? হ্যাঁ, আল্লাহু আকবার, আল্লাহু আকবার। আল্লাহ তুমি কবুল করে নিও। ওই হুজুর এসছে, আল্লাহ হুজুর চলে এসেছে গো, আর আমি বলবো না বাপ, হুজুর চলে এসেছে। এখন আমাদের মুর্শিদাবাদ জেলার জমিয়তে ওলামা হিন্দের সভাপতি এবং রাবেতা বোর্ডের সম্পাদক এবং আজমাল একাডেমি রেজিনগর, আজকে দেখছিলাম আমি মোবাইলে ছাত্রদের হেফজ 16 বছরের মধ্যে মাধ্যমিক কমপ্লিট এবং হেফজ পর্যন্ত কমপ্লিট ওনার একাডেমিতে। ইনশাল্লাহ হযরত এসেছেন, তিনার মূল্যবান বায়ান মধুর কণ্ঠে।